ছাদবাগানে সুন্দর একটি বেডে, বস্তার বেডেই এত সুন্দর সুন্দর শাক সবজি কীভাবে করবেন দেখুন বন্ধুরা, বা এত বড় বড় বেডগুলোই বা তৈরি করবেন কীভাবে খুব সহজেই এবং মাটিবিহীন ছাদবাগানে কীভাবে আমি এত বড় বড় বেড তৈরি করলাম সবটাই আজ আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, এখানে কোনো মাটিই নেই। আপনারা হয়তো ভাববেন যে এখানে অনেক মাটি রয়েছে, কিন্তু না, এখানে খুব একটা মাটি নেই। এই দেখুন, মাত্র একটা মাটি দিয়েই আমি কিন্তু করে নিয়েছি এত বড় বড় বেড। তার জন্য দেখুন নিয়েছি দুটো বস্তা, আর এই বস্তাটা কী দিয়ে ভরলাম সবটাই আপনাদের দেখাবো এবং বস্তাটা ভরা থেকে ওই যে শাক হয়েছে তার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। বিশ্বাস করুন, এতে কোনো সার দেইনি, আমি কোনো বিষ দেইনি, তারপরেও হচ্ছে এত সুন্দর শাক। কেন হচ্ছে সেটা অবশ্যই জানতে হলে আপনাদের কিন্তু আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। হ্যাঁ, শুধুমাত্র জল, জলটুকু ছাড়া আমি কিন্তু আর এতে কিছুই দিইনি। আর যেহেতু টুকটাক বৃষ্টি হচ্ছে তাই জলটাও কিন্তু দেয়া হয়নি, মাত্র এক দুদিনই জল দিয়েছিলাম। তা জলবিহীন, জলবিহীন বলা ভুল, আকাশ থেকে তো জল পেয়েই যাচ্ছে। আর কোনো পরিশ্রমবিহীন, কোনো সারবিহীন, কোনো বিষবিহীন, কোনো রাসায়নিক তো আমি স্প্রে করিই না কখনো, রাসায়নিক আমার বাড়িতে নেই, কোনো কিছুই স্প্রে করি না, আর কোনো সারও আমি দেইনি। কিন্তু সেই সারের কাজ হচ্ছে দেখুন এই সবগুলোই, এগুলো যখন পচে যায় তখন কিন্তু একটি খুব উন্নত মানের জৈব সার তৈরি হয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি এইগুলো দিয়েই কিন্তু ভর্তি করে নিই আমার বড় বড় বস্তাগুলো। এগুলো কি বলুন তো, আমাদের এখানে হেমত ধানের খড়। হ্যাঁ বন্ধুরা, এই যে খড় এবং ঘাস, এগুলো দিয়েই কিন্তু আমি বড় বড় বস্তা তৈরি করি। আর ওইগুলোই পচতে পচতে যখন ও সার তৈরি হয়, সেই সারটাই কিন্তু গাছেরা মানে খাদ্য হিসেবে গ্রহণ করে এবং খুব সুন্দর গাছ হয় তাতে। আমি আমার ছাদবাগানে যত গাছ লাগানো রয়েছে সবই কিন্তু এই জিনিসগুলোর উপর নির্ভর করে, অর্থাৎ বাড়ির গোবর সার, খড় এবং ঘাস। আপনারা চাইলে আপনারাও কিন্তু এইভাবে অনেক বড় বড় বস্তা ব্যবহার করতেই পারেন। আর বিশেষ করুন এই বস্তাগুলো খুব একটা ভারীও হয় না, এই যে যেহেতু খড় খুব হালকা হয়। দেখুন, একটা বস্তা তো আমি খড় দিয়ে ভরে নিয়েছি, এখন ভরে নিচ্ছি আরেকটা বস্তা। আপনারাও চাইলে আপনারাও কিন্তু এইভাবে নিজের বাড়িতে এই বস্তাগুলো তৈরি করতে পারেন এবং তাতে সুন্দর সুন্দর শাকসবজি অবশ্যই লাগাতে পারেন।
তবে তার মাঝে একটা আপনাদের কথা বলি, এই যে খড়গুলো এবং গোবরগুলো, ওগুলো কিন্তু পচিয়েই হয় উন্নত মানের ভার্মি কম্পোস্ট। অর্থাৎ আমরা বাজার থেকে যে ভার্মি কম্পোস্টগুলো কিনি সেগুলো কিন্তু এই খড় এবং গোবরেরই পচনশীল জৈব পদার্থ। হ্যাঁ, পাতা পচা সার, সেগুলো কিন্তু পাতাগুলো পচেই তৈরি করা হয়। আর এই খড় এবং গোবরকে ফেলে রেখে ওর মধ্যে কিছু কেঁচো ছেড়ে দিয়েই তৈরি করা হয় কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট, যেগুলো আমরা বাড়িতে অনেক অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি গাছ লাগানোর জন্য। হ্যাঁ, যেগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। আর বাড়িতে আপনারা চাইলে এগুলো কিন্তু সহজেই তৈরি করে নিতে পারেন। কোনো এক জায়গায় আপনিও মাটিতে ফেলে রেখে দিতে পারেন, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন, মানে বস্তা তৈরি করছিলাম এই যে খড়গুলো দিয়ে, তারপর দেখছি এখানে প্রচুর পরিমাণে আম পড়েছে। দেখুন কতগুলো আম পেলাম আমি। গ্রামে থাকার এটাই সুবিধা, আপনি কিন্তু মানে গাছের টাটকা জিনিসগুলো সব কিছুই খেতে পারবেন। এই দেখুন এখানে প্রচুর প্রচুর ঘাস হয়েছে, আর এই ঘাসগুলোই আমি ছিঁড়ে ওই বস্তাটার মধ্যে ভরে নেব। আসলে এইগুলো দিয়ে গাছ লাগাতেই আমার বেশি ভালো লাগে, কারণ সত্যিই তো এগুলো দিয়ে যে গাছটা হয় তাতে কোনো সার থাকে না, সেগুলো শরীরের জন্য ভীষণ উপকারী। আপনারাও চাইলে আপনারাও আপনাদের বাগানে এরকম কিছু যে গার্ডেনের যে কিচেন কিচেন ওয়েস্ট বা গার্ডেনের যে ওয়েস্টগুলো, যেগুলো বাগানে যে টবে যে ঘাসগুলো হয়ে যায়, সেই ঘাসগুলো কিন্তু আপনারা দিয়ে ওই বস্তাগুলো রেডি করতে পারেন। অর্থাৎ ঘাসগুলোকে বাইরে কোথাও না ফেলে দিয়ে আপনারা কোনো আরেকটা পাত্রে রেখে দেবেন, তাহলে কিন্তু ওইগুলোই পচে আপনার মাটিও তৈরি হয়ে যাবে এবং সারও তৈরি হবে। অর্থাৎ মাটি তো প্রয়োজনই হলো না, উপরন্তু আপনি মাটিও পেয়ে গেলেন। এগুলো যখন পচবে এগুলো তো কিছুটা হলেও মাটি হবে, আর ওই মাটিটা কিন্তু খুবই উন্নত মানের জৈব সারযুক্ত মাটি হবে। অর্থাৎ এই পচনশীল জিনিসগুলোর প্রচুর পরিমাণে তেজ থাকে। আর গোবর, গোবরের যে আমরা বলি তেজ, গরু কী খেয়ে মানুষ হয়? গরু তো এই ঘাস আর খড় খেয়েই কিন্তু থাকে। তো গরুর যে গোবরটা আমরা ব্যবহার করি সেটা তো এই ঘাস আর খড়ের থেকেই তৈরি। তো ঘাস আর খড় যদি দিয়েই দিই তাহলে তার গোবরের প্রয়োজন নেই, গোবরের থেকেও বেশি কাজ হয়ে যাবে, এটা আমার ধারণা। আপনারা এর জন্য হাসতেও পারেন, আমি কিন্তু এরকমভাবেই কথা বলি। আর এই যে দেখুন কুমড়োর গাছটা, এটা এখন সোজা করে দিচ্ছি। আসলে এখানে অনেকগুলোই কুমড়োর গাছ লাগিয়েছিলাম, আর গাছগুলো দেখুন সুন্দর রূপও নিয়েছে। আমি যেখানে একটু জায়গা ফাঁক পাই এরকম টুকটাক জিনিস লাগিয়ে দিই। তবে এই যে বাড়িটা, এটা কিন্তু আমার না, এটা আমাদের ছোটো দাদুদের বাড়ি, আমার ঘরের সামনে পড়েছিল, সেখানেই এই টুকটাক জিনিস মানে লাগিয়ে দিই। দুটো কুমড়োর শাক লাগিয়ে দিয়েছি, ওগুলো যখন বেয়ে বেয়ে অনেকটা ভর্তি হয়ে যাবে তখন কেটে খাওয়া যাবে। আর এখান থেকেই ছিঁড়ে নিচ্ছি প্রচুর প্রচুর ঘাস। আসলে ছোটো দাদুদের প্রচুর জায়গা, কিন্তু জায়গাগুলো এইভাবেই পড়ে পড়েই নষ্ট হয়। আর এই জায়গাটা যতটা সম্ভব আমি পারি একটু আধটু পরিষ্কার করে রাখি, কারণ আমার বাড়ির সামনে, না হলে আবারও যখন পারি না তখন এরকম ঘাস হয়েই যায়। আর এই ঘাসগুলো যখন ছিঁড়ছি তখন তো এগুলোকে কাজে লাগাতেই হবে, আর সেই জন্যই আমি এখন কাজে লাগিয়ে নিচ্ছি। আর খড়গুলোও কিন্তু নিলাম ছোটো দাদুদের, আসলে আমাদের গরুও নেই আর খড়ও নেই, আর গোবর সারও নেই আমি ছোটো দাদুদের, নাহলে সানো দাদু যাদের গরু রয়েছে তাদেরই একটু আধটু গোবর সার আমাকে দিয়ে দেয়। একটু আধটু বলা ভুল, আমি বস্তা বস্তা গোবর সার এমনিতেই নিয়ে নিই। আসলে বর্ষার সময় যে গোবরগুলো ফেলে রাখে পিসিমা, সেই গোবরগুলো প্রচুর প্রচুর পরিমাণে এক এক জায়গায় জড়ো হয়ে যায়। আর বর্ষার শেষে শীতকালে ওগুলো তো প্রচুর পরিমাণে সার তৈরি হয় এবং তাদের ফুল বাড়িতে অথবা পাতা বাড়িতে ওইগুলো দেওয়া হয় এবং শেষে আরও অনেক থাকে। তো আমি তখন কয়েক বস্তা নিয়ে নিই। আসলে সবটাই হচ্ছে ভালোবাসার খাতিরে। গ্রামের মানুষদের মধ্যে এটাই এক আত্মিক মেলবন্ধন, একে অপরের সঙ্গে জিনিসপত্র এমনিতেই হয়ে যায় দেওয়া নেওয়া। এই যে আদান প্রদান, এর জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। হ্যাঁ, টাকা পয়সা দিতে গেলেও আপনি লজ্জাতে পড়বেন, আর আপনি জোর করে দিতে গেলে আর সেও নেবে না। এটাই হচ্ছে আসল ব্যাপার। জিনিসের আদান প্রদান হয় সকলের মধ্যেই সকলের।
তাছাড়া মানুষের সঙ্গে মানুষের ওই যে ভালোবাসা, সেই ভালোবাসার জন্যেও কিন্তু অনেকটাই ব্যবহার আচরণ মানুষের পাল্টে যায়। এটাই হচ্ছে আসল ব্যাপার। আপনি যদি কারোর সঙ্গে সবসময় অযথা তর্ক করেন বা তাদেরকে সম্মান না করেন, তাহলে কি আপনি মানে তারা আপনার কোনো আপনাকে সম্মান দেবে না আপনি চাইলে কোনো কিছু সেখান থেকে পাবেন? অবশ্যই প্রতিটি মানুষের সঙ্গে আপনাকে ভালো ব্যবহার রাখতে হবে এবং অসময়ে প্রতিটি মানুষের পাশে থাকতে হবে। এটাই হচ্ছে জীবনের মূল মন্ত্র। বস্তাগুলো তো আমি ছাদ বাগানে নিয়ে চলে গেছি। এবার
দেখুন, এই যে বস্তাগুলো ভরে নিয়েছিলাম ঘাস দিয়ে, এবার এর ওপর দিয়ে দেবো অল্প করে মাটি। এই যে দেখুন ঘাস দেখা যাচ্ছে, এর ওপর আমি এক টব করে মাটি দিয়ে দিয়েছি, দেখেছেন? এই যে দেখুন ঘাস, এর ওপর এবার আমি এক টব করে মাটি দিয়ে দেবো। আগের যে ঘাসগুলো দেখুন এই যে পচে গিয়েছে, এর ওপর আবার ওই যে ছাদ বাগানে যে ঘাসগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এবার এর ওপর অল্প করে কিছু মাটি দিয়ে দেবো, দিয়ে আমি শাকের দানা বসিয়ে দেবো। দেখুন এখানে এই যে বড় টবের হা আধ আধ টব করে মাটি, এক টবও মাটি না, এই মাটিটাই আমি জাস্ট দিয়ে দিলাম এখানে। এমনকি এই টবের মধ্যে দেখুন এতেও কিন্তু রয়েছে, এই টবটাও যে আগে তৈরি করেছিলাম এটাও এই যে কিছু ঘাস এইসব দিয়ে দেখছেন, সেসব এখন শুকনো হয়ে গেছে। আর এই যে মাটিটা, এটাও কোনো মানে এ মাটি না, ওই রকম বাগানের সমস্ত কিছু দেওয়াই মাটিটা, সেই মাটিটা এইভাবেই তৈরি করা।
আর একইভাবে এই যে দেখুন এই এটাতে ভেড়ি গাছটা রয়েছিল, ভেড়ি গাছটা ভালো হচ্ছে না, তাই এই মাটিটাও আমি এখন আপাতত ওদিকের বস্তাগুলোই দিয়ে দেবো। এভাবেই আমি কিন্তু এই বেডগুলো রেডি করে নেবো। আর এই দেখুন এতে হচ্ছে একটা ছোট্ট উচ্ছের চারা, এটা একটা বড় জায়গা চাই, তাই এটাকে ওই বেডের মধ্যে উচ্ছের চারাটাও লাগিয়ে দেবো আর মাটিটাও ওই বেডের মধ্যেই দেওয়া হয়ে যাবে।
দেখুন এই যে উচ্ছের গাছটা, এটাকে আমি এইভাবেই এখানে বসিয়ে দিলাম, কারণ এতে করে এই গাছটি একটু বড় জায়গা পেয়ে যাবে এবং গাছটি খুব সুন্দরভাবে বৃদ্ধি হবে। আর ওই ছোটো টবটার মধ্যে থাকলে এই গাছটা খুব একটা সুন্দর হতো না, তাই ওই গাছটাকে আমি এখানেই লাগিয়ে দিলাম। আর এই যে দেখুন অল্প মাটি, দেখেছেন খুব অল্প মাটি। দেখুন এই যে দেখুন টবের যত নোংরা, এগুলো দিয়েই কিন্তু আমি গাছ লাগিয়ে নেব।
দেখুন, এইভাবেই আমি ছাদবাগানে এই বেডটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এরকম খুব অল্প মাটি দিয়ে, আর এই মাটিগুলো কিন্তু আমার বাগানে আগে এরকমভাবে তৈরি করেছিলাম, সেই তারই সমস্ত কিছু। দেখুন, এই যে তিনটে বেড আমি তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দেব, এই যে দেখছেন কিছু দানা। এই দেখুন, এটা হচ্ছে খসলা শাক, পুঁই শাক, লাল শাক, কলমি। এখানটায় দেখুন কলমিটা পড়ে গেল, তাই আমি এর মধ্যে কলমিটাই আপাতত দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা দিয়ে দিলাম কলমির দানা। আপনারা চাইলে আপনাদের বাড়িতে এভাবে কিন্তু কিছু টব বানিয়ে নিতে পারেন। এগুলো খুবই হালকা এবং এগুলো সত্যিই খুব একটা ভারী হবে না। এই দেখুন, এটাতে দিলাম, এটা পুঁই শাকের দানা, এগুলোও আমি এখন এতেই ছড়িয়ে দিলাম এইভাবেই। আর এই যে লাল শাক আর সাদা শাক, এই যে এখানটায় দিয়েছি কলমি, দেখুন এইভাবে এখানটায় কলমিটা দিয়ে দিলাম। আর এই যে দেখুন, এটাতে রয়েছে কিছু লাল শাকের দানা, এই লাল শাকের দানাগুলো আমি এভাবেই এর মধ্যে ছড়িয়ে দিলাম। খুবই অল্প মাটি, এ দেখুন এতেই আমি লাগিয়ে নিয়েছি তিন রকমের শাক। আর এই যে দেখুন এখানে রয়েছে এখনও কিছু লাল শাক। তো এতগুলো বীজ, তাই এই বীজগুলো অল্প অল্প করে আমি এরই মাঝে দিয়ে দিচ্ছি। যটা খুশি গাছ যেমনভাবে খুশি হয়ে যাবে। আর কিছু এই যে এই যে টবগুলো, এই টবগুলোর মাঝেও আমি এইভাবে কয়েকটি বীজ কিন্তু দিয়ে দিই। এভাবে বীজ দেওয়ার একটাই কারণ, এই যে দেখুন এরকম আপনি যখন খুশি যে কোনো টব থেকে এরকম কিন্তু সুন্দর সুন্দর কয়েকটি শাক পেয়ে যেতে পারেন। এই দেখুন, এটা হচ্ছে পাট শাক। এরকম আমি কিন্তু প্রতিটি আমার বাগানে যত টব থাকে সবের গোড়ায় এইভাবে দিয়ে দিই। এতে করে দেখছেন এই যে দানাগুলো পড়ে থাকে, এতেই কিন্তু আপনি দু চারটা শাক তুলে নিতে পারেন। এই দেখুন, আমি আমার বাগানে এইভাবে প্রতিটি টব, যতগুলি টব থাকে সবের গোড়ায় দিয়ে দিলাম।
কারণ যেখানে খুশি গাছ হয়ে যাবে এবং আমিও দু একটা আমার মন খুশি তুলে খেয়ে নিতে পারবো। তাই আপনাদের বলবো আপনারাও এভাবে লাগান।
আর গাছ তো শুধু লাগালেই হবে না, গাছে দিতে হবে জল। তো দেখুন এভাবে আমি আস্তে আস্তে জল দিয়ে দিলাম।
গাছ দানাগুলো লাগানোর দিন কয়েক পর দেখুন কি সুন্দর গাছগুলো বেরিয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে আরেকটা কথা বলি, যেটাকে আমি কলমি শাকের দানা ভেবেছিলাম সেটা কিন্তু আসলে মূলোর শাকের বীজ, খেয়াল নেই। আর দেখুন কয়েকটা এখানে বেরিয়েছে সাদা শাক আর লাল শাক টুকটাক, আর উচ্ছের গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, উচ্ছের গাছটাই সত্যি ভালো হয়েছে এখানে। আর এই বেডটাতে এটাতে দেখছি মানে বিশেষ একটা গাছ হয়নি, কিন্তু এটাতে কিন্তু দারুণই গাছ হয়েছে, দেখেছেন এই যে লাল শাক। আর কয়েকদিন পরে এই শাকগুলো তুলে খেয়ে নেবো। আর আপনাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। দেখুন ওখানে হচ্ছে মূলো, হ্যাঁ মূলোটা কিন্তু এই যে হচ্ছে এই বর্ষার সময় সত্যিই কিন্তু দারুণ লাগছে আমার, কারণ এত সুন্দর একটা মূলো দেখলে কার না ভালো লাগে বলুন, আমারও তো অবশ্যই ভালো লাগে। তাই আপনাদের বলবো আপনারাও এরকম টুকটাক কিছু গাছ লাগান। গাছ কিন্তু আমাদেরকে দিয়ে যায় প্রতিনিয়তই অনেক কিছু, এমনিতেই তো অক্সিজেন দেয়, তাছাড়া আমাদের খাদ্যের চাহিদাটাও মেটায়। এবং এই গাছগুলো যখন আমরা দেখি তখন তো মনে আসে অপার শান্তি। তারপর চোখের যে দৃষ্টিশক্তি সেটাও কিন্তু ভালো রাখে। এই সবুজ সতেজ গাছগুলি দেখুন, লাউ শাক লাগিয়েছিলাম, লাউ শাকটাও কী সুন্দর হচ্ছে। এই যে জিনিসগুলো, এগুলো দেখলেই তো মনে কি শান্তি আসে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন সঙ্গে সঙ্গে জিনিস সঙ্গে সঙ্গে খাওয়া হয় না বলে গাছগুলো একটু নষ্ট হয়ে যায়। আর এদিকে দেখুন হয়েছে পুঁই শাক, লাল শাক, কুমড়ো শাক। আর এখানটায় দেখুন এই যে কি সুন্দর একটি তরমুজ, দেখেছেন? এই যে এত সুন্দর তরমুজটা, এটা দেখে কি মন ভরে না? অবশ্যই ভরে। এখানেও দেখুন হয়েছে তরমুজ, আর এদিকেও হয়েছে, এই দেখুন। এগুলো দেখলে সত্যিই ভালো লাগে, প্রত্যেকটি মানুষেরই ভালো লাগার কথা, আমারও অবশ্যই ভালো লাগে এবং আমি জানি আপনাদেরও প্রত্যেকেরই ভালো লাগে। কিন্তু এই যে দেখুন মাঝে মাঝে যে মানে বৃষ্টি হয় না, ছাদে জল দিতে পারি না, তার জন্যে গাছগুলো একটু ঝিমিয়ে যায়। তবুও কী করব, শখ, শখের বশে গাছ লাগাই এবং গাছ লাগাতে ভালোবাসি, তাই গাছ লাগাই। যদিও খুব কষ্ট হয় জল তোলার, তবুও কিন্তু গাছগুলো আমি লাগিয়েই থাকি। আর বৃষ্টি হলেই
আমার ছাদ বাগানের চেহারা কিন্তু বদলে যায়। দেখুন একটু আগে যেই গাছটা আপনাদের দেখালাম, যে গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছিল, এই দেখুন কুমড়োর গাছটা এক্ষুনি তো দেখালাম বলুন, যে গাছগুলো শুকনো শুকনো হয়ে গিয়েছিল, সেই একই গাছ দেখুন যা বৃষ্টির জল পেয়েছে, অমনি দেখুন কি সুন্দর হয়ে উঠেছে, একদম তরতাজা লকলকে। তো এরকম যদি ছাদ বাগানে আপনাদেরও কয়েকটি গাছ থেকে থাকে তাহলে বলুন কি আনন্দ নাই লাগে না? অবশ্যই আনন্দ লাগে, আমার তো খুব ভালো লাগে। খাই বা না খাই, এগুলো যেন দেখেই শান্তি। দেখুন গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, দেখেছেন? সত্যি কিন্তু খুব ভালো লাগে। আর দেখুন তরমুজটা, এই যে মানে দেখাতে এলাম আপনাদের, অমনি দেখুন তরমুজটা দেখুন কিসে খেয়ে ফেলে দিয়েছে। একটু আগের দিন মানে কালকে ভিডিওটা করে নিয়ে গেছিলাম, তরমুজটা অত সুন্দর, আর আজকে দেখুন তরমুজটার অবস্থা, কী আর করা যায় বলুন। আর ওখানে দেখুন, ওখানে একটা তরমুজ, ওটাও খেয়েছে, ওরকম খেয়ে ফেলেছে। আর এই যে এখানে, আর এখানে দেখুন এই তরমুজটাকেও খেয়ে নিয়েছে, দেখেছেন?
কিচ্ছু করার নেই বন্ধুরা, এরা এরকম খেয়েই নেবে, আমার দিকে আর খেতে হবে না, ওরাই খেয়ে খেয়ে জীবন কাটাক, আমরা না হয় শুধুই দেখি। তো দেখুন এদিকের এই যে লাউ শাকটা সত্যি কিন্তু অপূর্ব একটি রূপ নিয়েছে। আর ওই দেখুন চিচিঙ্গা, ওটাও কিন্তু সুন্দর হচ্ছে। এরকম এখানে অনেকগুলো চিচিঙ্গা আমি এর আগে তুলে নিয়েছি। আর এই দেখুন শাকগুলো দেখেছেন? আর উচ্ছের গাছটা দেখুন একদিনের মধ্যেই কী সুন্দর দেখুন তিনটে ডোগা মিলেছে, দেখেছেন? মানে বৃষ্টির জল পড়লে এরা কিন্তু একটি দারুণ রূপ নেয়। এই ছোট্ট একটা উচ্ছের গাছ বসিয়েছিলাম, আর সেই গাছগুলো দেখুন এখন কত সুন্দর বড় বড় হয়ে গেছে, মনে হচ্ছে যেন শাকগুলো তুলে খেয়ে নিই দেখুন। আর এই যে লাল শাকটা, পাতাটা একটু কীরকম হয়ে গেছিলো, কিন্তু দেখুন বৃষ্টির জল পড়তে গাছটি কত সুন্দর। আর শাকগুলোকে সত্যিই তুলে খেয়ে নিতে মন যাচ্ছে, কিন্তু না খাবো না, আরও দুদিন দেখি তারপর খাবো। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে এরকম দু একটা গাছ লাগাবেন। আজ আসি, টাটা।